আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। পটে বিকালে নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি ডিম রুটি পিৎজা বানাবার। এর জন্য প্রথম আমি একটি ডিম সুন্দর করে লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, আর ডিমটা ফেটিয়ে আমি একটা ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি। তো রুটিটা আমি আগে থেকেই কিন্তু একটু ছেঁকে নিয়েছিলাম, হালকা আঁচে রুটিটা একটু ছেঁকে নিয়েছি। এখন আমি রুটির উপরে টমেটো কিউব করে কাটা, পেঁয়াজ কিউব করে কাটা, আর দিয়ে দিয়েছি চিজ। পরিমাণে এখানে চিজটা ব্যবহার করবেন। আর দিয়ে দিয়েছি অরিগানো, আর দিব এখানে একটা শুকনো মরিচ আমি কেটে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেনও ব্যবহার করতে পারেন, যেহেতু আমার বাসায় ছিল না চিকেন, এই জন্য আমি চিকেনও দেইনি, সবজিও দেইনি, কারণ আমার ছেলে সবজিটা পছন্দ করে না। আপনারা চাইলে কিন্তু সবজিটাও ব্যবহার করতে পারেন। পিৎজা কিন্তু বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার, আর এইভাবে যদি ডিম রুটি পিৎজা বানিয়ে দেন তাহলে কিন্তু খুবই ভালো হবে, কারণ এটা কিন্তু পুষ্টিগুণই একেবারেই ভরপুর এই ডিম রুটি পিৎজা। তো এখানে আমি শুধু একটি শুকনো মরিচ নিয়েছি, আর এটার বিচি ফেলে তারপর আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। বাচ্চারা যদি একেবারেই ঝাল পছন্দ না করে তাহলে মরিচটা ব্যবহার করবেন না। এখন আমি রুটিটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব অল্প সময়ের জন্য। তো ঢাকনাটা এখন উঠিয়ে আমি রুটির চারপাশটা একটু আগলা করে নিব। এই ডিম রুটি পিৎজা দেখতে যতটা সহজ, খেতে কিন্তু তাই মজাদার। তো একবার করে খেয়ে দেখুন বাচ্চারা কতটা পছন্দ করে, এমনকি বড়রাও কিন্তু খেতে পারেন এই ডিম রুটি পিৎজা। তো এখন আমি রুটিটা উল্টে নিচ্ছি, আর দেখে তো বুঝতে পারছেন আমি কিভাবে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পরে কিন্তু আমি এটা সুন্দর ভালোভাবে ভেজে নিব। যেহেতু নিচে আমি ডিম দিয়েছি এই জন্য আমি ডিমটা বাদামি কালার করে ভেজে নিব। এখন আমি ডিমটা 2-3 বার এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখে তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হচ্ছে আমার এই ডিম রুটি পিৎজা। তো ভালোভাবে ভেজে নিব। তো ভাজতে ভাজতে বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। আমার ডিম রুটি পিৎজা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব, তারপরে কিন্তু আপনাদেরকে পরিবেশন করে খেয়ে দেখাবো আমার ডিম রুটি পিৎজা কীরকম হয়েছে। তবে দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয়, আকর্ষণীয় এবং পুষ্টিগুণে ভরপুর এই ডিম রুটি পিৎজা। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি, আর একটা শসা আমি কেটে নিয়েছি। এখানে আমি 4 টুকরো শসা নিয়েছি, যেহেতু শসা দিয়ে কিন্তু এই ডিম রুটি পিৎজাটা খেতে অনেক মজাদার হয়। তো দেখতেই পারছেন আমার ডিম রুটি পিৎজা কীরকম হয়েছে। তো আমার ডিম রুটি পিৎজা একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি একটু খেয়ে আমার প্রিয় আপু ভাইয়াদেরকে দেখাবো কীরকম হয়েছে আমার ডিম রুটি পিৎজা। এটা কিন্তু দারুণ লোভনীয় হয়েছে, আপনারাও কিন্তু ঝটপট এই ডিম রুটি পিৎজা বানিয়ে নিতে পারেন। খেতে খেতে এখানে বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বানিয়ে খাবেন। ডিম রুটি পিৎজা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।